নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ক্লাস 6 তথা ষষ্ঠ শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য রায় ও মার্টিন সম্পাদিত প্রশ্ন বিচিত্রা থেকে ইতিহাসের লাস্ট সেট অর্থাৎ 9 নম্বর সেটের প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। আমি অলরেডি তোমাদের সামনে এই ক্লাস 6 থেকে ভূগোল এবং বাংলার যে সমস্ত প্রশ্নপত্রের সেটগুলো ছিল ফার্স্ট ইউনিট টেস্টের জন্য সেগুলো কমপ্লিট করে দিয়েছি এবং পরিবেশ বিজ্ঞানের 5 নম্বর সেটটি আলোচনা করছি এবং ইতিহাসের লাস্ট সেট আলোচনা করব এই ভিডিওতে। তাই তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। আলোচনা শুরু করছি। Rani Binod Manjari government high school, government girls high school, girls school এবং রথিপুর বরদা বাণীপীঠ, এই দুটো স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের দাগে আদিম মানুষের প্রথম হাতিয়ার ছিল অপশান এতে ভোঁতা পাথর। 2 নম্বরে ভীমবেটকা গুয়াহাটি অবস্থিত, অপশান ডিতে মধ্যপ্রদেশে। 3 নম্বরে আদিম মানুষের প্রথম রান্না করা খাবার হলো অপশান এতে পোড়া মাংস। 4 নম্বরে প্রথম সোজা হয়ে দাঁড়াতে পারা মানুষ হলো অপশান সিতে হোমো ইরেকটাস। 5 নম্বরে মেহেরগড় মৃতদেহকে সমাধি দেওয়া হতো, মেহেরগড়ের মৃতদেহকে সমাধি দেওয়া হতো অপশান এতে লাল কাপড় জড়িয়ে। 6 নম্বরে হরপ্পা সভ্যতা আবিষ্কৃত হয় অপশান এতে 1921 খ্রিস্টাব্দে। তারপরে কি রয়েছে, 2 থেকে নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। শূন্যস্থান পূরণ করো। একে ভারতীয় মহাদেশের সব থেকে পুরনো পাথরের অস্ত্র পাওয়া গেছে কাশ্মীরের ড্যাশ উপত্যকায়, সোয়ান উপত্যকায়। 2 নম্বরে সত্য বা মিথ্যা লেখক। হরপ্পা সভ্যতা প্রাগ ঐতিহাসিক যুগের সভ্যতা, মিথ্যা। 3 নম্বরে একটি নদীমাতৃক সভ্যতার নাম লেখো, হরপ্পা সভ্যতা। 4 নম্বরের সভ্যতা সবচেয়ে বড় মাপকাঠি কি? লিপিমালার ব্যবহার। এরপরে 2.3 দাগে 2-3টি বাক্যে নিচে প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, হোমো স্যাপিয়েন্স বা বুদ্ধিমান মানুষের দুটি বৈশিষ্ট্য লেখো।
হোমোসেপিয়েন্সদের বৈশিষ্ট্য ছিল এরা দল বেঁধে বড় বড় পশু শিকার করতে পারত। এরা পশুর চামড়া পরতে শিখেছিল। এরা পশুর মাংস আগুনে পুড়িয়ে খেতে শিখেছিল। এরা পাথর দিয়ে ছোট তীক্ষ্ণ বা ও ধারালো অস্ত্র বানাতে শিখেছিল। অথবা আদিম মানুষ একসময় যাযাবর ছিল কেন? আদিম মানুষ ছিল যাযাবর। তারা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দিন কাটাতো। তাদের কোনো এক জায়গায় পাকাপাকি বসতি ছিল না। যাযাবর জীবনযাপনের কারণ খাদ্য সংগ্রহ। আদিম মানুষ নিজেদের খাবার নিজেরা বানাতে পারত না, তারা বনজঙ্গল থেকে খাবার সংগ্রহ করে খেত। শিকার ও ফলমূল জোগাড়। আদিম মানুষ শিকার করে ও ফলমূল জোগাড় করে খাবারের চাহিদা মেটাতো। আর এই শিকার ও ফলমূলের খোঁজে তাদের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে হতো। 2 নম্বরে রয়েছে হরপ্পা সভ্যতার লিপির বর্ণনা দাও। হরপ্পা সভ্যতার অধিবাসীরা লিখতে জানতেন, তবে তাদের লেখা যে লিপিগুলি পাওয়া গেছে তা পড়া যায়নি। পড়া গেলে এই সভ্যতার অনেক অজানা ইতিহাস জানা যাবে। হরপ্পা সভ্যতার লিপিতে 375 থেকে 400টির মতো চিহ্ন বা সংকেত আছে। এই লিপিতে সম্ভবত বর্ণমালা ছিল না, এই লিপি ছিল সাংকেতিক লিপি। এই লিপি ডান দিক থেকে বাঁ দিকে লেখা হতো। হরপ্পা সভ্যতায় পাওয়া শিলমোহর, তামার ফলক, মাটির পাত্র প্রভৃতির উপর লিপি পাওয়া গেছে। অথবা সভ্যতা হতে গেলে কী কী বিষয় থাকতে হবে? বুদ্ধি আর পরিশ্রমের জোরে আদিম মানুষ সভ্য হয়ে উঠল। তবে সভ্যতা তৈরি হতে গেলে আরও কতগুলো বিষয় থাকতে হবে, যেমন গ্রাম ও নগর থাকতে হবে, নিয়ম ও শাসন ব্যবস্থা থাকতে হবে, শিল্প স্থাপত্য থাকতে হবে, লিপিমালার ব্যবহার জানতে হবে। চারের দাগে নিচের প্রশ্নগুলির 4-5টি বাক্যে উত্তর দাও। প্রথমে রয়েছে ভীমবেটকার সংক্ষিপ্ত বিবরণ দাও। মধ্যপ্রদেশের ভোপাল থেকে এখান থেকে লেখা শুরু করবে। রঙের ব্যবহার দেখা যায় এত পর্যন্ত লিখবে। 2 নম্বর টিকা লেখো মহেঞ্জো দারোর স্নানাগার। মহেঞ্জোদারোতে একটি সুগঠিত পাকা, এখান থেকে শুরু করো, দিয়ে উত্তরটি লক্ষ্য করো। জলকেলির ব্যবস্থা, জলকেলির স্থান এত পর্যন্ত লিখবে। পাঁচের দাগে নিচের প্রশ্নগুলি 8-10টি বাক্যে উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথমে রয়েছে আগুনের ব্যবহারের ফলে মানুষের জীবনে কী কী পরিবর্তন এসেছিল। আগুনের ব্যবহারের ফলে এখান থেকে শুরু করবে খাওয়ার অভ্যাসের পরিবর্তন, জন্তুর আক্রমণ মোকাবিলায় পরিবর্তন, শীতের মোকাবিলায় পরিবর্তন, জেলে রাখত, এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে আদিম মানুষ জোড় বেঁধেছিল কেন? আদিম মানুষ জোড় বেঁধেছিল কেন? আদিম মানুষ জোড় বেঁধে থাকতো, এখান থেকে শুরু করবে। পশু শিকার লিখবে।
আত্মরক্ষা দিয়ে পেরেছিল, এত পর্যন্ত লিখবে। জোট বাঁধার কি সুফল হয়েছিল বলে তোমার মনে হয়? জোট বেঁধে থাকার ফলে মানুষ নিজস্ব সংস্কৃতি তৈরি করে টিকে থাকতে পেরেছে। এর ফলে কৃষিকাজের মতো গোষ্ঠীবদ্ধ কাজ করতে সক্ষম হয়েছে। বীজ বোনা, চাষের জমি তৈরি, চাষের যন্ত্রপাতি তৈরি, শস্য ঝাড়ি পেশাইয়ের এইসব কাজ সম্ভব হয়েছে। 5-2 হরপ্পা সভ্যতা ধ্বংসের কারণগুলি লেখো। বিশাল ও বৈচিত্র্যময়, এখান থেকে শুরু করবে। হরপ্পা সভ্যতার অবনতির কারণ বন্যা, অনাবৃষ্টি, আর্থসামাজিক অবনতি, অন্তিম নিধন তত্ত্ব। হরপ্পা নগর ধ্বংসের জন্যই তার এই উপাধি, এত পর্যন্ত লিখবে। অথবা হরপ্পা সভ্যতায় খাদ্যশস্য মজুদ রাখার বাড়ি কেমন ছিল? হরপ্পা সভ্যতার হরপ্পা মহেঞ্জোদারো দুটি বড় বড় শস্য মজুদ রাখার জায়গা বা শস্যাগার পাওয়া গেছে। এখান থেকে লিখবে শস্যাগারের গঠন, লোকেদের থাকার বন্দোবস্ত ছিল, এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।